ভারতের প্রতিরক্ষা বাহিনীগুলো সর্বাধিনায়কের একটা পজিশন আছে খানিকটা আমেরিকা জয়েন্ট চিফ স্টাফের স্টাফের মতো ভারতে সেটা সিডিএস বলে অনিল চৌহান জেনারেল এটার চিফ এখন তিনি সম্প্রতি একটা ইন্টারভিউতে এই অঞ্চলে চায়নার প্রভাব চায়নার সাথে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক এগুলো ভারতের জন্য কতটা উদ্বেগের সেসব নিয়ে আলাপ করেছেন সেটা কথা বলতে চাই তার আগে এখানে একটা ইন্টারেস্টিং প্রশ্ন তাকে করা হয়েছিল সেটা হলো এই যে ভারত পাকিস্তান সংঘর্ষ হলো তাতে চীনের প্রভাব কী ছিল তিনি সরাসরি কোনো প্রভাব ছিল বলে স্বীকার করেনি কিন্তু এটা ইন্টারেস্টিং কথা বলেছেন যেটা আমরা তখন থেকে আলাপ করছি যে এই যুদ্ধে বা এই সংঘর্ষে চায়না আসলে তার সামরিক অস্ত্র তার বিভিন্ন রকম অস্ত্র একটা পরীক্ষাগারে পরিণত করেছে একটা জিনিস বলা হয় সব সবসময় একটা যুদ্ধ ছাড়া জেনুইনলি যে কোনো মিলিটারি হার্ডওয়্যারের আসলে পরীক্ষা হয় না কতগুলো নানান রকম সিচুয়েশন তৈরি করে যে অস্ত্রই হোক না কেন সেটা ফাইটার হোক সেটা গ্রাউন্ড ফোর্সের কোনো অস্ত্র হোক সেটা আসলে কোনো মিসাইল হোক সেটা আসলে একটা এক্স্যাক্ট যুদ্ধ ছাড়া রিয়ালি চ্যালেঞ্জ হওয়া ছাড়া হয় না সুতরাং এটা ট্রু দেশগুলো বা অস্ত্র উৎপাদকরা বসে থাকে যে রিয়াল কম কমব্যাট সিচুয়েশনে সেই অস্ত্র কিভাবে কাজ করে কতটা এফেক্টিভ সেটা দেখার জন্য সো এই সংঘর্ষ সেটাই কাজ করেছে এটা শুধু তা না ইভেন দেশের জেনুইনলি যদি কেউ চায় তাদের সেনাবাহিনী কম রেডি হয়ে উঠুক সেটা আসলে জেনুইন যুদ্ধ ছাড়া হয় না তো উনি এখানে বলার চেষ্টা করছেন চায়না এটা করেছে এবং পাকিস্তানের মিলিটারি হার্ডওয়্যারের এইট্টি পার্সেন্টের বেশি চায়নার সাপ্লাই করা এবং রাইটলি চায়না এটা করেছে এবং আমার কাছে মনে হয় এই কারণেই ভারত ভবিষ্যতে এই ব্যাপারে সতর্ক থাকবে আমরা জে টেনের সাকসেসের কথা দেখেছি যে মিরাজকে মিরাজ ইনফ্যাক্ট রাফালকে ডাউন করেছে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের অনেক কথাবার্তা সব নিয়ে হয়েছে আজকে আরো নিয়ে বলছি না সো ভারত ভবিষ্যৎ এটা মাথায় রাখতে হবে যে চায়না আসলে প্রতিটা সুযোগ লুফে নেবে প্রয়োজনে পাকিস্তানকে সে আরো প্রিভিলেজ দিয়ে হার্ডওয়্যার দেবে তার ইন্টেলিজেন্স দেবে দিয়ে ভারতকে কুপকাত করার সাথে সাথে তার অস্ত্রের সে পরীক্ষা করবে সো ভারতের জন্য সামনে বড় ঝামেলা অপেক্ষা করছে কোনো সন্দেহ নেই কিন্তু এখানে বা যে বিষয় নিয়ে আলোচনা করতে চাইছিলাম সেখানে তিনি এরকম বলছেন জেনারেল চৌহান বলেন ভারত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর অর্থনৈতিক সংকট বহিরাগত শক্তির প্রভাব বিস্তারের সুযোগ করে দিচ্ছে ঋণ কূটনীতির সাহায্যে প্রভাব বিস্তারের মধ্য দিয়ে তারা ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠছে পাশাপাশি ঘন ঘন সরকার পরিবর্তন এবং সেই সঙ্গে তাদের আদর্শচ্যুতি ভারতের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছে তিনি বলেন এই প্রবণতা ভারতের জন্য বড় এক সমস্যা সম্প্রতি চীনের কর্মকর্তারা সে দেশে পাকিস্তান ও বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে এক সম্মেলনে মিলিত হয়েছিলেন তিনটি দেশে নিজেদের স্বার্থে একে অন্যের কাছাকাছি আসছে আমি এটা নিয়ে একটু কথা বলবো এই নৈকট্য ভারতের স্থিতিশীলতা ও নিরাপত্তার উপরে প্রভাব ফেলতে পারে বলে তার ধারণা চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠতা বহু পুরনো বাংলাদেশের রাজনৈতিক পালাবদল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ এবং তার ভারতে আশ্রয় লাভ ভারত বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলেছে এই পরিস্থিতিতে চীন পাকিস্তান বাংলাদেশের কাছাকাছি আসা জেনারেল চৌহরকে সন্ধিহান করে তুলেছে তিনি মনে করেন এই তিন দেশের ঘনিষ্ঠতা ভারতের চিন্তা বাড়াতে পারে স্থিতিশীলতার পক্ষে বিপজ্জনক হতে পারে আমরা অনেকে হয়তো খেয়াল করেছি জুন মাসে আমি যে রিপোর্টটা দেখি এটা একুশ জুন এখানে হেডলাইন এরকম বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে চীনের নতুন ত্রিপক্ষীয় জোট ব্যবসা বিনিয়োগ স্বাস্থ্য পানি সহ নানা খাতে সহযোগিতা নিবিড় করতে বাংলাদেশ পাকিস্তান নিয়ে নতুন একটি ত্রিপক্ষীয় ত্রিপক্ষীয় জোট গঠন করেছে চীন প্রদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে আলোচনা সোজানের চৌহান যা বলছেন এরকম একটা ঘটনা আছে এবং উনি শুধু এটা না উনি ট্রেডিশনালি চায়না এখন যেটা করছে বেশ কিছু বছর থেকে আহ যে দেশগুলোর অর্থনৈতিক সংকট আছে বলে বলছে তাদেরকে চায়না তার লোন ডিপ্লোমাসি বা এটাকে এভাবে কথ্য ভাষায় বলে চেকবুক ডিপ্লোম্যাসির মাধ্যমে তাদেরকে কবজা করছে এবং তাদের প্রিয় শেখ হাসিনার পতনের পর এখন এই প্রভাব চায়নার বেড়ে যাচ্ছে এটা ট্রু চায়না তার সর্ব মানে সর্বান্তকরণ সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশের ভবিষ্যতে যারা পলিটিক্যাল স্ফিয়ারে খেলোয়াড় থাকবেন বিএনপি জামায়াত ইসলামী এনসিপি শুধু তা না এর বাইরে গণতন্ত্র মঞ্চ বিভিন্ন যাকে যাকে প্রয়োজন যাকে যাকে কোনো না কোনো ক্ষেত্রে যার কিছু না কিছু প্রভাব আছে তাদের সবাইকে তারা চায়নায় নিয়ে যাচ্ছেন চায়নার রাষ্ট্রদূত দফায় দফায় বিভিন্ন জনের সাথে বসছেন বেগম খালেদিয়ার সাথে খালেদা জিয়ার সাথে দেখা করেছেন এই ঘটনাগুলো ঘটছে এবং এটা অনিবার্য ছিল বাংলাদেশের সাথে যখন ভারত শত্রুতার আচরণ করে ভারত যখন বাংলাদেশের সাথে ন্যায্য ব্যবসা বাণিজ্য ওটা চ্যারিটি না ওটা ব্যবসা বাণিজ্য ওটা ভারতের নিজেরও লাভ হয় তার ক্ষতি করে তার দেশের ব্যবসায়ীদেরকে পথে বসিয়ে আমরা যে প্রবচন বলি নিজের নাক কেটে পরে যাত্রাভঙ্গ সেটা করার মাধ্যমে তারা বাংলাদেশের সাথে শত্রুতা করছে আর বাংলাদেশ বসে বসে দেখবে একটা আলাপ একটু আগেও শেষের দিকে করবো একটু বলে রাখি সেটা হচ্ছে চায়নার সাথে আবার দহরম মহরম কতটুকু করা যাবে সেটা একটা প্রশ্ন যাই হোক চায়না অনিবার্যভাবে এই সুযোগ নিচ্ছে নেবে এবং বাংলাদেশেরও কোনো না কোনো বিকল্প তৈরি করতে হবে তো আমাদের লোকজনকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হচ্ছে না আমি ব্যক্তিগতভাবে কাউকে কাউকে চিনি যারা কয়েক সাইকেল কেমো নেওয়ার পরবর্তীতে ইন্ডিয়ার ভিসা পাচ্ছেন না কেমো দেওয়ার হিস্ট্রি তার কাছে আছে কাগজ আছে তো চায়না এখন কুনমিঙে হসপিটাল করে বাংলাদেশের জন্য সহজ ব্যবস্থা করতে চাইবে খুব স্বাভাবিক আমাদের যে যে জিনিসগুলো আমরা ভারত থেকে আনতাম সেগুলো চেষ্টা করবে চায়না দিতে না হলে পাকিস্তান পাকিস্তানের সাথে আমাদের এখন সরাসরি জাহাজ যোগাযোগ হচ্ছে এগুলো তো অনিবার্য ভারত যে কাজটা করছে আমি প্রায় বলি আমেরিকা যখন বাংলাদেশের তখনকার সরকার রেজিম শেখ হাসিনাকে চাপ দিচ্ছে ভারত একটা কথা বলতো যে শেখ হাসিনাকে যদি অনেক বেশি চাপ দাও সে কিন্তু চায়নার দিকে চলে যাবে মজার ব্যাপার ওটা ভারতের পক্ষে ছিল বলে বলছে এখন যদি ভারতকে আমরা একই কথা বলি তুমি এই সরকারকে চাপ দিচ্ছ কেন এই সরকার তো যাবেই এই সরকার না ভবিষ্যতেরও কোনো সরকার আসলে ভারতের সাথে যদি মোটামুটি কাছাকাছি একটা সম্পর্ক না পায় মোটামুটি আত্মমর্যাদার উপরে ভিত্তি করে একটা সম্পর্ক না পায় সে চায়নার দিকে যাবে এবং আমি মনে করি বাংলাদেশে এই চায়নার দিকে তার সাড়া দেখিয়ে ভারতকে চাপে ফেলার যে কৌশল নিয়েছে এটা কূটনৈতিকভাবে সঠিক ভালো আছে এটা একটা কিন্তু আছে এই কিন্তুটা একটু বলে রাখা দরকার চায়নার সাথে সম্পর্কের রেড লাইন কোনটা সেটা আসলে বুঝতে হবে এটা যারা সরকারে আছেন এখন বা ভবিষ্যতে যারা আছেন তারা আলাপ আলোচনার মাধ্যমে এটা বুঝে নিতে হবে কারণ সাম্প্রতিক সময়ের ডোনাল্ড ট্রাম্প চায়নার প্রতি যথেষ্ট টাফ ট্রাম্পকে কেউ যদি বোঝাতে পারেন ট্রাম্প বুঝতেও পারেন বা তাদের তো নিজস্ব প্রসেস আছে এবং সেটা যদি ক্রমাগত কেউ ক্যাম্পেইন করতে থাকে যে বাংলাদেশ পুরোপুরি চায়নার বলয়ে চলে যাচ্ছে এটা বাংলাদেশের জন্য একটা কূটনৈতিক ঝামেলা তৈরি করার খুবই সম্ভাবনা আছে খুবই সম্ভাবনা আছে আমরা স্মরণ করব কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে যখন কথা বলেছিলেন সেখানে কিন্তু ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন রুবিও তার মানে ট্রাম্পের সরকার এই কথাটা আমরা দিন থেকে আলাপ করছিলাম যে বাইডেনের মতো করে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি ট্রাম্প বলবৎ রাখবেন কিনা না কিন্তু আমরা সেদিন দেখলাম যে তারাও এই ব্যাপারটায় আছে অন্তত চায়না কন্টেইনমেন্টের ক্ষেত্রে ট্রাম্প মোটামুটি বাইডেনের একই নীতিতে হয়তো থাকবেন সুতরাং বাংলাদেশ যদি অনেক বেশি অ্যালাইন্ড হয় চায়নার সাথে চায়নার যদি অনেক বেশি ফুটপ্রিন্ট বাড়তে থাকে বাংলাদেশে এটা ভারত যেমন সংখ্যা বোধ করছে ভারত কিন্তু এই সংখ্যাটাকে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবে এটা আমেরিকার কাছে অন্তত কোনোভাবে ভালো লাগবে না বা তারা নিজের জায়গা থেকে এসে যদি দেখে বাংলাদেশ চায়নার ক্ষেত্রে ফুটপ্রিন্ট বাড়ানোর ক্ষেত্রে একটা রেড লাইন ক্রস করছে কোনো না কোনো ধরনের কোয়ারশিপ স্টেপ আসতে পারে সুতরাং বাংলাদেশে এই একটা জায়গায় সহজ পরে সতর্ক থাকতে হবে এখানে একটা ইকুলিব্রিয়াম মেনটেন করার ব্যাপার আছে তবে নীতিগতভাবে আমি খুবই বিশ্বাস করি সরকার যা করছে যেভাবে করছে চায়নার সাথে অ্যালাইনমেন্ট বাড়ানো এটা ভবিষ্যৎ সরকারেরও ভারত যতদিন অন্তত আমাদের সাথে ঠিকঠাক না হয় সেই কাজটা করে যেতে হবে নীতিগতভাবে আমি চায়নার সাথে খুব ভালো সম্পর্ক নীতিগতভাবে আসলে খুব সমর্থন করি না আমি একজন উদার গণতন্ত্র বিশ্বাসী মানুষ সুতরাং চায়নার মতো এরকম একটা অথরিটারিয়ান রেজিম যারা পৃথিবীর অন্যান্য দেশেও অথরিটারিয়ানিজমে চাষ করার চেষ্টা করে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারগুলোকে সে চেষ্টা করে প্রভাবিত করে অথরিটারিয়ান করে তুলতে আমাদের এই অঞ্চলে চমৎকার উদাহরণ আছে দুই রাজাপাক্সা ভাই মহেন্দ্র এবং বায়া ভালো নির্বাচনে জনভোট নিয়ে গণ জনগণের ভোট নিয়ে জিতে এসছেন কিন্তু তাদের মধ্যে মারাত্মক অথরিটারিয়ান চরিত্র ছিল এবং সেই চরিত্র থাকার কারণ আছে তার যে প্রজেক্ট গছানো বলি আমরা যেটা প্রফিটেবল কিছু হবে না সেগুলো গছানো যায় এই ধরনের সরকারকে সুতরাং তারা সেই চেষ্টা করেছেন আমরা চাইনাকে আসলে আমি অন্তত পছন্দ করার জায়গায় ছিলাম না কিন্তু আমাদের